ভয়ঙ্কর শক্তি ও মন্থার প্রভাবে সারা দেশে শুরু হয়ে গেছে ঝোড়ো হাওয়া ও ভারী বৃষ্টিপাত। যে কোনো সময় ঢাকাসহ দেশের নয় জেলার ওপর দিয়ে ঝড় বয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। সে সঙ্গে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেশের অভ্যন্তরীণ নদী বন্দরের জন্য দেওয়া আবহাওয়ার পূর্বাভাসে এই তথ্য জানা গেছে। আবহাওয়া অধিদপ্তরের সহকারী আবহাওয়াবিদ আফরোজা সুলতানা সই করা সতর্ক বার্তায় বলা হয়েছে, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা ও চট্টগ্রাম জেলার ওপর দিয়ে ঝড়ের আশঙ্কা রয়েছে। পশ্চিম বা উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে এই ঝড় হতে পারে। পাশাপাশি বৃষ্টি বা বজ্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সতর্কতা হিসেবে নয় জেলার নদী বন্দরগুলোকে দুই নম্বর সংকেত দেখিয়ে যেতে বলেছে আবহাওয়া অফিস। বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপ নিম্নচাপে পরিণত হয়েছে। নিম্নচাপটি ঘনীভূত হওয়ার সম্ভাবনা থাকলেও ঘূর্ণিঝড়ের কোনো আশঙ্কা নেই, তবে অতি ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে। এই বৃষ্টিতে দেশের কোথাও কোথাও বন্যা পরিস্থিতিও দেখা দিতে পারে। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ বজলুর রশিদ সময় সংবাদকে এসব তথ্য জানিয়েছেন। তিনি জানান, বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের আশঙ্কা নেই, তবে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে উপকূলীয় অঞ্চলসহ সারা দেশে বৃষ্টি হচ্ছে। এই আবহাওয়াবিদ জানান, শুক্রবারও দেশের বিভিন্ন স্থানে ভারী থেকে অতি ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে। গেল চব্বিশ ঘণ্টায় একানব্বই মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে জানিয়ে তিনি বলেন, পার্বত্য অঞ্চলে ভারী বৃষ্টিপাতে পাহাড় ধসের আশঙ্কা রয়েছে। সে সঙ্গে সমুদ্র বন্দরগুলোর ওপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এই পরিস্থিতিতে দেশের চার সমুদ্র বন্দরকে তিন নম্বর ও নৌ বন্দরগুলোকে দুই নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলেছে আবহাওয়া অফিস। সেই সঙ্গে বঙ্গোপসাগরে অবস্থানরত সব ধরনের মাছ ধরার নৌকা ও ট্রলারকে দ্রুত নিরাপদ আশ্রয়ে যেতে বলা হয়েছে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বঙ্গোপসাগরে নিম্নচাপটি আজ ভোর ছয়টায় চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে চারশো পাঁচ কিলোমিটার, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে তিনশো পঁচানব্বই কিলোমিটার, মংলা সমুদ্র বন্দর থেকে দুইশো ত্রিশ কিলোমিটার এবং পায়রা সমুদ্র বন্দর থেকে দুইশো পঁয়তাল্লিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। এটি উত্তর দিকে অগ্রসর হয়ে আরও ঘনীভূত হতে পারে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর, bangladesh এর উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরের ওপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। নিম্নচাপ কেন্দ্রের চুয়াল্লিশ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘণ্টায় চল্লিশ কিলোমিটার, যা দমকা অথবা ঝোড়ো হাওয়ার আকারে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। নিম্নচাপ কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর উত্তাল রয়েছে। তাই চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এরই মধ্যে একের পর এক বিশাল বিশাল ঢেউ আছড়ে পড়ছে উপকূলে, আঘাত হানছে কক্সবাজার সৈকতের ঝাউবাগানে, আঘাত হানছে বালুভর্তি জিও ব্যাগে। পর্যটকরা সমুদ্রস্থানে নামতে পারছে না সাগরে। একই সঙ্গে ব্যবসা বন্ধ করে দিয়ে উপকূলে উঠিয়ে রাখা হয়েছে জেট স্কি ও কিটকট।
বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের কারণে সাগর উত্তাল রয়েছে। জোয়ার পানি স্বাভাবিক চেয়ে চার থেকে পাঁচ ফুট উচ্চতায় প্রবাহিত হচ্ছে, যার কারণে পর্যটকদের নিরাপত্তায় মাইকিং করছে লাইফগার্ড ও বিচ কর্মীরা। এর বাহিরে উপকূলের কাঁচা ঘরে থাকা বাসিন্দারা আতঙ্কের মধ্যে দিন পার করছে। সকলে কেবল দোয়া প্রার্থনা করছে। দোয়া করি আমরাও, হে আল্লাহ তাআলা, আপনি আমাদের উপকূলবাসীকে হেফাজত করুন, আমিন। বন্ধুরা, মন্তব্যের ঘরে আপনারাও আমিন লিখে জানাতে পারেন যার যার অবস্থান। আল্লাহ হাফেজ।